আমল। আল্লাহর প্রশংসা করছি, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো, এই জন্য তোমাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমি একটা বিতাকা পাঠালাম, একটা চিঠিও না, একটা কার্ডের মতো ছোট্ট কাগজ, একটা চিরকুটের মতো একটা বিতাকা পাঠালাম। এইটা তুমি পাওয়া মাত্রই নীল নদের ভেতরে ফেলে দিবা। ওটার ভিতরে কি লিখেছে? মিন আব্দুল্লাহি আমিরুল মুমিনিন ইলা নীল মিসর, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিনের পক্ষ থেকে মিশরের নীল নদ বরাবর।
1,20,000 সাবস্ক্রাইবার, একজনও নাই ইউটিউবে।
ও নীল, যদি তুমি আল্লাহ ছাড়া, মহাপ্রতাপশালী কাহ্হার আল্লাহ ছাড়া আর কারো আদেশে প্রবাহিত হয়ে থাকো, তোমার মতো নীলের পানির আমাদের দরকার নাই। আর যদি তুমি মহাপ্রতাপশালী কাহ্হার আল্লাহ রব্বুল আলামিনের আদেশে প্রবাহিত হয়ে থাকো, তো তাহলে আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন তোমার মধ্যে প্রবাহ চলে আসে, আমার এই চিঠি পাওয়া মাত্র যেন তোমার মধ্যে জোয়ারের বান ডাকে। চিঠিটা হযরত আমর ইবনে আসের কাছে পৌঁছে সন্ধ্যার পরে রাতে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্ত দেরি না করে ওই পানির পত্রটা নিয়ে ফেলে দিলেন কোথায়? সকালবেলায় মিশরবাসী অবাক বিস্ময়ে লক্ষ্য করে, কাল সন্ধ্যায়ও যেই নীলের তলায় পানি ছিল, খটখট করছিল, সেই নীল নদ দুকুল ছাপিয়ে প্রবাহিত হচ্ছে। মাওলা যদি কারো হয়ে যায়, নদীও কথা শোনে। হযরত আলা ইবনুল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী, কানা মুজাবান মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন। বাহরাইন জয় করার জন্য পাঠানো হলো, সাথে 4000-এর বাহিনী। ওয়াফিহিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই টিমের মধ্যে আছেন। সামনে যে দেখলেন পারসিকরা সমস্ত নৌকা, জলযান, জাহাজ যা কিছু ছিল সব ওই পারে নিয়ে গেছে। আর ওই পারে কিভাবে জয় করবেন? এপাশে পারসিকরা চলে গেছে, ওইদিকে মুনজির ইবনে সাওয়ার অঞ্চল, ওই পাশে যাবেন কিভাবে? কিছুই নাই। হযরত আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় সবাইকে বললেন, আজকে রাতে তোমরা ইস্তেগফার করো, আল্লাহর কাছে দোয়া করো, কারণ
আর ওয়াইফাই লেগেছে।
গুনাহগারের সাথে আল্লাহর সাহায্য আসে না। হায়রে, সাহাবী আর তাবেঈ এনাদের তো গুনাহ নাই, দুই চারটা ছোটখাটো যা গুনাহ আছে অজান্তে,
ভিভো Y21 মৌসুম ভাই।
ধন্যবাদ।
সেগুলোর ব্যাপারেও বলে দিচ্ছেন,
মাশাআল্লাহ
60 জন,
সেগুলোও তো আসলে ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাতের মতো, সব শেষ।
60 জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরেও বলছেন ইস্তেগফার করো।
আপনারা যে চারজন লাইভে আসছেন, লাইভ কাটবেন না, থাকবেন।
সকালবেলায় ফজরের নামাজ পড়ে হযরত আলা হাদরামি রাদিয়াল্লাহু তাআলা নিজের ঘোড়াকে নিয়ে সাগরের তীরে গেলেন, সমস্ত বাহিনীকে নিয়ে দোয়া করলেন আল্লাহর কাছে।
আমি কিছু উপায় না পড়ে গেছে সবজি সাইড ও
আল্লাহ পাকের কাছে দোয়া করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহু আকবার বলে নিজের ঘোড়া সাগরের উপরে ছুটিয়ে দিলেন। 4000-এর বাহিনী হযরত আলা আল হাদরামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একসাথে ঝাঁপ দিল সাগরে। এপার থেকে ওপারে পার হয়ে চলে গেছে। এপার থেকে ওপার কল্পনা করতে পারেন? ওপারে আর দেখা যায় না, খালি।
10 জন ব্যক্তি দেখতেছে লাইভে, 10 জনের কমপক্ষে 5টা লাইক দিন।
এপার থেকে ওপার পার করে চলে যাচ্ছেন। মাঝামাঝি যখন গিয়েছেন, মাঝামাঝি অংশ পার হয়েছে, তখন ওই পারের লোকজন দেখতে পেয়েছে যে ঘোড় বাহিনী সাগরের উপর দিয়ে যাচ্ছে।
কই যে সোয়াগু বার হয়ে গেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, বাড়িতে রাখি আইছেন আপনারা। এখন এরা বলতে লাগলো, দে ওয়াই দে ওয়াই দে ওয়াই, দৈত্য আসছে, দৈত্য আসছে, এদের সাথে কি লড়াই করবে? সব রেখে পালিয়ে চলে গেছে। বাহরাইন জয় হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াল্লাহি লাম ইয়াবতাল্লা কদামুন ওয়ালা খুফুন ওয়ালা হাফির।
আমারে ধরাইও না, আমারে ধরাইও।
খোদার কসম করে বলি, সাগর পার দিয়ে আমরা চলে গেছি, আমাদের না একজনের পা ভিজেছে, না কোনো উটের খুর ভিজেছে, না কোনো ঘোড়া বা গাধার খুর ভিজেছে।
সাবস্ক্রাইবার ইউটিউব থেকে দিয়ে 1 লাখ 7 জনে দেখা।
ওপাশে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলেন, তোমাদের কারো কি কিছু হারিয়ে গেছে? সবাই বললেন, না, আমাদের কিছুই হারায়নি, আমরা সালিমান গানিমান চলে এসেছি এবারে। একজন বললেন, আমির মোহতারাম, আমার থালাটা পড়ে গিয়েছে আসার সময় ঘোড়ার লাফের কারণে। সুবহানাল্লাহ। আমির বললেন, যাও সাগরকে গিয়ে বলো তোমার থালাটা ফিরিয়ে দিতে। উনি গিয়ে বললেন, সাগর, আমার থালাটা আমাকে ফিরিয়ে দাও। সাথে সাথে সাগরের তলা থেকে ওনার থালার প্লেট বের হয়ে এসেছে। আল্লাহর সাথে সম্পর্ক হলে সাগরও কথা শুনে। আরে শুধু ওই জমানায় না, এই জমানাতেও তো কথা শুনে। কয়েকশো বছর আগে গোটা বিশ্বকে তো তাক লাগিয়ে দেখিয়ে দিয়েছে, আপনাদের সিলেটেরই তো তারিখ। হযরত শাহ জালালউদ্দিন ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির সাথে 360-এর বিশাল বাহিনী গোটা প্রমত্তা নদী পাড়ি দিয়ে ওপার থেকে এপারে হেঁটে চলে আসছে যায় নামাজের উপরে। ঠিক কি ঠিক না? কিছু ভিজে নাই।
হুজুর, তাও তো কয়েকশো বছর আগের কথা, এখন কি আর সে বিষয় সম্ভব? আরে ভাই, সন্দ্বীপে একটা মাদ্রাসা আছে, শাইখুল আরব আল আজম কুতবুল আলম শাইখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির একজন জলিলুল কদর খলিফা মুসলিহ উম্মত শেখ তরিকত হযরত মাওলানা শেখ ইদ্রিস সাহেব সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি, উনার মাদ্রাসা জামিয়া হোসাইনিয়া কাসিমুল উলুম সন্তোষপুর সন্দ্বীপ, ঢাকার উপকণ্ঠে বিশাল মাদ্রাসা, মাদানীনগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা, প্রথম মাদ্রাসা ছিল ওনার ওইটা। মাদ্রাসা যখন করেন তখন সাগর অনেক দূরে, আল্লাহর কি কুদরত, নদী সাগর ভাঙছে, ভাঙতে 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 গ্রামের পর গ্রাম, ইউনিয়নের পর ইউনিয়ন পার হয়ে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। নদী ভাঙতে ভাঙতে সন্তোষপুর মাদ্রাসার পাশে এসে দাঁড়িয়েছে নদী। বুঝাই যাচ্ছে এর পরের ভাঙনে মাদ্রাসা নদীর গর্ভে তলাবে, এরপরের ভাঙনেই তলিয়ে যাবে। হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি আওলাদ রাসূল ফিদায়ে মিল্লাত হযরত সৈয়দ আসাদ সাহেব মাদানী রহমতুল্লাহ আলাইহিকে সন্দ্বীপে দাওয়াত দিলেন। হযরত আসলেন, দাওয়াত দিয়ে মাদ্রাসায় বসিয়ে কুশল বিনিময় শেষ করে সবকিছু শেষ হওয়ার পর বললেন, হযরত পীর ভাই, ওনার আব্বারই তো খলিফা, তো বলতেছেন হযরত নদী ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসেছে, পরের ভাঙনে মাদ্রাসা যাবে। আমি আমার জীবনের সর্বস্ব দিয়ে আমি এখানে এই আলোর প্রদীপ জ্বালিয়েছি, আপনার আব্বার আমানত এখানে আমানতের নূর জ্বালিয়েছি। যদি এটা নদীর গর্ভে বিলীন হয়ে যায়, গোটা সন্দ্বীপ আবার শিরক এবং বেদাতের ভিতরে অন্ধকারে নিমজ্জিত হবে। অতএব ব্যবস্থা নেন। হযরত ফিদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি বললেন, मैं क्या करूं, মেরে হাত মে क्या, আমি কি করব, আমার হাতে কি আছে? হযরত বললেন, যে করতে পারবে তাকেই আনছি, যিনি পারবেন তাকেই আনছি। ব্যবস্থা নেন, যদি ব্যবস্থা না নেন আর এটা বিলীন হয়ে যায়, কিয়ামতের দিন আপনার আব্বার সামনে আপনি জবাব দিবেন। ব্যবস্থা নেওয়ার ক্ষমতা ছিল, নেন নাই। হযরত ফিদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি মাথা ঝুঁকিয়ে দেন। আসলে আল্লাহ ওয়ালারা নিজেদের তাআল্লুক মা আল্লাহ প্রকাশ করতে চান না, কি পরিমাণ সম্পর্ক আছে ওটা দেখাইতে চান না, ওটাকে গোপন রাখতে চান। হযরত খাজা বাকি বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি কুতবুল আলম ছিলেন, ইন্তেকাল যখন করেছেন তো তখন খাদেমকে বলে দিয়ে গিয়েছেন যে আমার জানাজা পড়াবে এমন ব্যক্তি যার মধ্যে চারটা গুণ আছে, যার ভিতরে এই চার বৈশিষ্ট্য নাই সে আমার জানাজা পড়াইতে পারবে না। নাম্বার 1, বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত জীবনে কোনোদিন তাকবীরে উলা ফরজ হয় নাই, জীবনে কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই। নাম্বার 2, তখন থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন তার তাহাজ্জুদ ছুটে নাই। বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন তার তাহাজ্জুদ ছুটে নাই। নাম্বার 3, আসরের নামাজের আগের যে সুন্নতে জায়েদা আছে 4 রাকাত, সেটাও ছুটে নাই। এখন বলেন, আগের প্রথমটা যদি পাওয়া যায়, দ্বিতীয়টা সহকারে পাওয়াটা অনেক কঠিন। দুইটা যদি পাওয়া যায়, এই আসরের আগের জায়েদ সুন্নত, সুন্নতে জায়েদা, এইটা কোনোদিন ছুটে নাই, পাওয়া সম্ভব কত কঠিন। 4 নম্বর, জীবনে কোনোদিন তার চোখের গুনাহ হয় নাই, জীবনে কোনোদিন চোখের গুনাহ হয় নাই, এরকম গুণ যার ভেতরে আছে তিনি আমার জানাজা পড়াবেন। হাজার হাজার মানুষ এসেছে জানাজায়, জানাজা তৈরি, ঘোষণা করা হচ্ছে এই সিফাতের কেউ থাকলে সামনে আসেন, হযরতের ওসিয়ত জানাজা পড়ান। কেউ আসেন, স্তব্ধ। জোহর থেকে আসরের পর্যন্ত ওয়াক্ত পার হয়ে গেছে, কেউ আসে না। আসরের ওয়াক্ত যখন হয়ে গেছে তখন একজন ব্যক্তি এগিয়ে আসলেন আর এসে হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির লাশের কাছে এসে বললেন, খাজা, আমার পরিচয়টা তোমার কি মানুষের কাছে না দিলে হইতো না? আমাকে এভাবে সবার সামনে বেইজ্জত না করলে কি হইতো না? আমি তোমার কি ক্ষতি করছিলাম? এই কথা বলে জানাজার নামাজে দাঁড়ালেন, জানাজা পড়াইলেন, মুখ ঢাকা, কিন্তু আওয়াজ দিয়ে সবাই চিনে ফেলেছে। যখন মুখ খোলা হলো, দেখা গেল তিনি আর কেউ নন, দিল্লির তৎকালীন সুলতান হযরত শেখ শামসুদ্দিন।
1,20,000 সাবস্ক্রাইবার।
কি বক্তব্য?
তুমি লাইভে দেও বলে আজহারির মাহফিলে মানুষ আর মানুষ।
हजरत हुसैन अहमद मदनी को अल्लाह ने इतनी बड़ी मारिफत का मकाम दिया है
আজহারির মাহফিল না।
कि उन्होंने अपनी विलायत को सियासत की चादर से ढांप दिया। রাজনীতির চাদর দিয়ে নিজের বেলায়েতকে ঢেকে ফেলছেন, যার কারণে মানুষ বুঝতে পারে না। তা হযরত মিল্লাত রহমতুল্লাহ আলাইহি তো রাজনীতি করতেন, যদি এখানে লেখা আছে প্রচলিত রাজনৈতিক বিষয় দিয়ে এড়িয়ে আলোচনা পেশ করার অনুরোধ রইল, এজন্য রাজনীতির কথা বলতেছি না। তো ওনাদের প্রচলিত আল্লাহওয়ালাদের রাজনীতির ব্যাপারে বলতে নিষেধ নাই, কি বলেন আপনারা? যে প্রচলিত রাজনীতি, আমরা এই জন্য প্রচলিত রাজনীতি নিয়ে কিছু বলতেছি না। আমরা এটা বলতে চাই না যে কারোর সাথে আমাদের খাস শত্রুতাও নাই, কারোর সাথে আমাদের বিশেষ খাতির আর পিতলা খাতির আর বন্ধুত্বও নাই। কারোর সাথে যদি আমাদের শত্রুতা তৈরি হয় তা আল্লাহর জন্য হয়েছে, তাদের কর্মকাণ্ডের কারণে হয়েছে, 16 বছর যাবৎ গুম খুনের আচরণ করবার কারণে হয়েছে, হাজার হাজার মানুষকে গুম করেছ, তাদের লাশটাও আত্মীয় স্বজনের কাছে ফিরিয়ে দাও নাই, তাই হয়েছে। শত শত আলেম ওলামাকে, নবী প্রেমিককে শাপলা চত্বরে হত্যা করে তারপরে সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বক্তব্য দিয়ে রসিকতা করেছ, তার জন্য। আলেম ওলামাকে ধরে ধরে জেলে পুরেছ, তার জন্যে। নবীর ওয়ারিসদেরকে লাঞ্ছিত করেছ, দিনদার পরহেজগার সুশীল সমাজের মানুষকে রাজাকার, জঙ্গি ইত্যাদি তকমা দিয়ে হেস্তনেস্ত করেছ, লাঞ্ছিত করেছ, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছ, তার জন্যে। শত্রুতা তোমাদের সাথে অন্য কোনো কারণে আমাদের নয়, আল্লাহর সাথে শত্রুতা খরিদ করেছ, তাই তোমাদের সাথে আমাদের শত্রুতা তৈরি হয়েছে, ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছ, তাই। আরেক পার্টি যারা ক্ষমতায় যাওয়ার জন্য খুব লালায়িত আগ্রহী, চান, আমাদের কোনো আপত্তি নাই, তবে একটা মেসেজ দিতে চাই, আপনাদের সাথেও আমাদের স্পেশাল কোনো সখ্যতা নাই। হ্যাঁ, আপনাদের সাথে ভালোবাসা হবে যদি আপনারা ইসলামকে আমার দেশে সুরক্ষিত করবার ঘোষণা দেন। যদি আমার দেশে ইসলাম নিরাপদ থাকবে, ইসলামের বিধিবিধান নির্দ্বিধায় পালন করতে পারবো, কেউ আমাদেরকে কটাক্ষ করবে না, ধর্মের কারণে আমাদেরকে খোঁচা দিবে না, সংখ্যাগুরু হওয়া সত্ত্বেও সংখ্যালঘুর নিচে নামাবে না, এই নিশ্চয়তা যদি দেন তাহলে আপনাদের সাথে বন্ধুত্ব হতে পারে। কিন্তু লক্ষণ খুব একটা ভালো দেখছি না, কারণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এখন এক সপ্তাহ পার হয় নাই, একজন সহকারী প্রক্টর মহিলা, উনি হেজাব পরে পর্দা করে নিজের দায়িত্ব পালন করেছেন, আর ওই দলেরই একজন সদস্য ওখানে ওই প্রক্টরকে হেস্তনেস্ত করেছে, তার ব্যাপারে অশালীন কথাবার্তা বলেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, ওই ছেলের ব্যাপারে পরিষ্কারভাবে কেন্দ্র থেকে ব্যবস্থা নিতে হবে। যদি ব্যবস্থা না নেন আপনাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নাই।
মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, হযরত ফিদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি রাজনীতি করতেন, কিন্তু বেলায়েতের কোন মাকামে ছিলেন, আল্লাহর সাথে সম্পর্কের কোন স্থানে ছিলেন, একটু কল্পনা করেন, সামনের ঘটনা দেখেন। হযরত ফিদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহিকে যখন ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, ব্যবস্থা যদি না নেন আর এটা ভেঙে চলে যায় নদীতে, তাহলে কিয়ামতের দিন আপনার আব্বার কাছে আপনি জবাব দিবেন, আমি তো আর জবাব দিতে পারবো না। আমি আমার সাধ্য মতো আপনার আব্বার আমানতের নূর এখানে জ্বালানোর চেষ্টা করেছি। হযরত ফিদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি আতরাকা রাসাহু হুনাইহাতান, কিছুক্ষণ মাথা নিচু করে বসে রইলেন, কিছুই বললেন না। মাথা উঠিয়ে বললেন, চালিয়ে কাহা জানা হ্যায়, নদী কাহা হ্যায়, নদীর কাছে নিয়ে চলেন। মাদ্রাসার দেয়ালের পারেই তো নদী, উত্তাল তরঙ্গ, খাড়া ঢা। নদীর একেবারে কিনারে গিয়ে হযরত ফিদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি দাঁড়ালেন, নিজের লাঠিটা এভাবে রাখলেন, রেখে হাত উঠিয়ে দোয়া শুরু করলেন মাবুদের দরবারে। কি দোয়া করেছেন আল্লাহর বান্দা জানেন আর আল্লাহ জানেন। সাথে ওলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম সবাই দোয়া করছেন। দোয়া করে ওইখান থেকে চলে এসেছেন। যেদিন থেকে ফিদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি দোয়া করে চলে এসেছেন, সেদিন থেকে ওই জায়গাতে নদীর ভাঙন বন্ধ হয়ে গেল। এই বছরও আমি ওই মাদ্রাসার মাহফিলে গিয়েছিলাম, নিজের চোখে দেখে এসেছি। এখন শুধু ভাঙন বন্ধ হয়েছে তাই না, ওখানে আল্লাহ চর তৈরি করে, জমিন তৈরি করে এখন ওই পাশে মাইলের পর মাইল বিস্তৃত জমিন হয়ে গেছে, অনেক দূরে নদী দেখাই যায় না। তো মেরা তো সব মেরা, ফলক মেরা, জমি মেরি, अगर एक तो नहीं मेरा तो कोई शै नहीं मेरी। সেই শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির নূরের এক ঝলক ছিলেন শেখ বর্ণবী রহমতুল্লাহ আলাইহি। শেখ বর্ণবী রহমতুল্লাহ আলাইহির তাআল্লুক মা আল্লাহর আসর, ইখলাসের আসর আজকে আপনাদের এই মজমা, ঠিক কিনা? এত রাত বোঝা যায় না, এটা রাত মনে হয় যেন দিন। আরে রাতকে যারা দিন বানায় দিতে পারেন, আল্লাহ ওয়ালাদের সেই তাল্লুককে সামনে রেখে নিজেদেরকেও নবীর তরিকা অনুযায়ী চলে আল্লাহ ওয়ালাদের হাতে হাত রেখে মাওলার সাথে সম্পর্ক করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহতারাম হাজিরিন, হযরতুল আল্লামা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়ার কাছ থেকে অত্যন্ত মূল্যবান গঠনমূলক আলোচনা শুনছিলাম। এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছেন উম্মুল মাদারিস দারুল উলুম মাইনুল ইসলাম।